আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে আসলাম হচ্ছে এগুলো লং শার্ট, তো খুবই রিজনেবল প্রাইসে এগুলো পেয়ে যাবেন। আমরা ফুল ভিডিও কন্টিনিউ করে আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিতেছি। এখানে প্রায় অনেকগুলো কালার আছে, 8-10টার মধ্যে কালার আছে। কালারগুলো আমাদের দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে শার্টের নেকের ডিজাইন, গলার পোর্শনটা হবে এরকম। এটা হচ্ছে হাতা, এগুলো হচ্ছে ফুলে ফুল কটনের, ঠিক আছে, যে কোনো ওয়েদার ইউজ করতে পারবেন। সামনে যেহেতু গরমের দিন, এগুলো যে কোনো ওয়েদার ইউজ করতে পারবেন। প্রায় 8-10টার মতো কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিতেছি। আর এগুলো ফুল সামনের বোতামগুলো সবগুলো ওপেন করতে পারবেন। এটা হচ্ছে হাতা, এগুলো হচ্ছে ত্রিকোটার হাতা। আর এগুলো বডি সাইজ হবে 36, 38, 40, তিনটা সাইজ। বডি সাইজ হচ্ছে 36, 38, 40। আর এখানে দুইটা বেল্ট দেওয়া আছে, আপনারা চাইলে বড় ছোটো করে ইউজ করতে পারবেন। এখানে দুই পাশে দুইটা বেল্ট দেওয়া আছে, বড় ছোটো করে ইউজ করতে পারবেন। তো এগুলো প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। এগুলো অফার প্রাইস মাত্র 300 টাকা। এটা হচ্ছে নেক, গলার ডিজাইনটা হবে এরকম শার্ট স্টাইল। আর এই সামনের বোতামগুলো সবগুলো ওপেন করতে পারবেন, এই বোতামগুলো সবগুলো ওপেন করতে পারবেন। তার কিছু কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রাইস মাত্র 300 টাকা। আপনার যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে একটা কালার। তো আপনার যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলো প্রাইস থাকবে মাত্র 300 টাকা। বডি সাইজ হবে 36, 38, 40, আর লং হবে 38, 39 এরকম। লং হবে 38, 39, ঠিক আছে। আর কিছু কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিতেছি। প্রত্যেকটা কালারই সুন্দর। আপনার যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। এই কালারগুলো এখানে শেষ। তো আমরা যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।